গল্পের নাম সিঁদুর রাঙা মেঘ, পর্ব সংখ্যা দুই। লেখা সুরাইয়া সাত্তার উর্মি। আপা, রান্না কি বসাবেন না? চিত্রাদের বাসার কাজের মেয়ে টুম্পার কথায় ধ্যান ভাঙে। এতক্ষণ সে যে হারিয়ে গেছিল ডায়েরির পাতায়। চোখের সামনে যেন এ মানুষ দুটোকে দেখতেও অনুভব করতে পারছিল সে। সন্ধ্যা প্রায় হয়ে এলো। চিত্রা সেদিকে কোনো খেয়ালই ছিল না। বাড়ির সব কাজ টুম্পা করলেও চিত্রা রান্নার কাজ করত। কিন্তু এখন এ মুহূর্তে চিত্রা ডায়েরিটা ছেড়ে উঠতে চাইল না। ইউসুফ কুহু একে অপরকে ভালোবেসে থাকলে আলাদা কেন? আর কুহু নিজের ভালোবাসার মানুষটির বিয়ে অ্যাটেন্ড কীভাবে করবে ভেবে পাচ্ছে না। এখন তার এক কাজ আগে এটি শেষ করবে, তারপর অন্য কিছু। চিত্রা ডায়েরিটা হালকা বন্ধ করে বলল, টুম্পা, আজ তুই রেঁধে ফেল বনু, আমার ভালো লাগছে না। টুম্পা অবাক হলো। সে ছোটবেলা থেকেই তাদের সাথে, কখনোই রান্না করতে দেয়নি চিত্রা তাকে। সে যতই তার শরীর খারাপ থাকতো না কেন, আজ যে তাকে রান্না করতে বলেছে, অবিশ্বাস্য। টুম্পা হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে ছোট করে বলল, আচ্ছা আপা। চিত্রা আবার ডায়েরিটা খুলে পড়তে শুরু করলো। সে মুহূর্তে অন্যদিকে ধ্যান দিতেই চায় না। ঘন্টা দুয়েকের মাঝে সুমি তার দুই মেয়েকে নিয়ে পৌঁছে যায় তার ভাইয়ের বাড়ি। আদরের ভাতিজা ইউসুফের বিদেশ থেকেই ফিরেছে কিছুদিন হলো। আসতেই বিয়েও ঠিক হয়ে গেল হুট করে। বিয়ে উপলক্ষে আসা তাদের। তারা দাঁড়িয়ে আছে একটি বাড়ির সামনে। কুহু বাড়ির নেমপ্লেটটার দিকে তাকালো। সাদা পাথরের কালো কালিতে লেখা বৃষ্টিবিলাস। চিত্রা চমকে উঠল বৃষ্টিবিলাস নামটি শুনে। তার মানে এই বাড়ির অতীতে লুকিয়ে আছে দু মানব মানবীর ভালোবাসার তাজমহল। চিত্রা মনে আরও কৌতূহল সৃষ্টি হলো ডায়েরিটা পড়ার। চিত্রা আবার পড়তে শুরু করলো। কুহু তার মার সাথে বাড়ির মূল ফটকে পা রাখতেই মিহু বলল, মা দেখো, মামা বাড়ি কত সুন্দর হয়েছে আগে থেকে। সুমি হাসল, ছোট মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল, হ্যাঁ, বাড়িটি অনেক পরিবর্তন হয়েছে। তারপর তার বাড়ির সদর দরজা পেরিয়ে বাড়ির ভিতর প্রবেশ করলো। বড় হল রুমটিতে অনেক সুন্দর সাজানো গোছানো। ঠিক মাঝামাঝিতে আছে সুন্দর কারুকাজ করা সিঁড়ি, যা উপরে উঠে গেছে। খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো চারদিক। সত্যি সব কিছু পরিবর্তন করেছেন তার মামারা। ও মা, তোরা এসে গেছিস? মা মা দেখে যান, আপনার কলিজার ধন এসে গেছে।
মাঝবয়সী এক মহিলা সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে চেঁচিয়ে ডাকলেন সবাইকে। সুমি এগিয়ে গিয়ে জড়িয়ে ধরলেন তাকে। কেমন আছো ছোটো ভাবি? আয়শা হাসি মুখে জবাব দিলেন, আলহামদুলিল্লাহ ভালো। তা তোমরা কেমন আছো? আরে মিহু না, কত বড় হয়ে গেছে দেখো। আরে কুহু, ওখানে দাঁড়িয়ে কেন, এখানে আয়। কুহু এসে সামনে গেল। কেমন আছো ছোটো মামুনি? ভালো আছি আমি। দাঁড়িয়ে আছিস কেন, বস এখানে। কুহু বসলো। তখনই মিহু এদিক ওদিক উঁকি দিয়ে বলল, ছোটো মামুনি নুসরা বুসরা কই? আয়শা হেসে বলল, এরা দুটো হয়েছে বাঁদরের মতো, সারাদিন ছোটাছুটি করে ঘুরে বেড়ায়। দেখ উপরে আছে হয়তো, যা। মিহু ছুটে উপরে চলে গেল। সুমি বলল, বাসায় কেউ নাই নাকি ছোট ভাবি, বড় ভাবি, মিশু তারা কই? আয়শা কাজের মেয়েকে চা দিতে বলে সুমিকে বলল, শপিং করতে বেরিয়েছে, এঙ্গেজমেন্টের বেশি দিন বাকি নেই কিনা, তার পরপরই বিয়ে। আর মা মনে হয় ঘরে আছেন। নানু ভাই যে আমার, কখন এলি তুই? নানুমাকে বুঝি মনে পড়ে নাই তোর? তাদের কথার মাঝে উপস্থিত হয় নাহার। অভিমানের সুরে কথাটুকু বলে ওঠেন তিনি কুহুকে উদ্দেশ্য করে। নাতনিটি একেবারে তার রূপ রপ্ত করেছে যেন। লম্বা ঘন চুল, সাদা টকটকে ফর্সা গায়ের রং, ডান গালের থুতনির তিলটাও পেয়েছে তার মতোই। ছোট থেকে এই একটি কারণে কুহুকে তিনি সব থেকে বেশি আদর করতেন। কুহু তার নানুমাকে ঝাপটে ধরে বলল, কেমন আছো নানুমা? এতই যদি মনে পড়তো গেল না কেন আমাদের এখানে? এতই যদি মনে পড়তো গেলে না কেন আমাদের ওখানে? আমার এখানে না হয় আসতে মানা, কিন্তু তুমি তো যেতেই পারতে। অভিমান স্ফুট কুহুর কণ্ঠেও। নাহার কুহুর মাথায় হাত বুলিয়ে বললেন, কে বলছে তোর এখানে আসতে মানা? এটা কি তোর বাড়ি না? কুহু প্রত্যুত্তর কিছু বলল না। যতই বলুক আসতে মানা নেই, কিন্তু তার এ বাড়িটিতে যে আসতে ইচ্ছে করে না, শুধু একটি মানুষের জন্যই। সে মানুষটি যে তাকে ঘৃণার চোখে দেখে, তার সাথে বাসার কিছু মানুষ যে তাকে বাঁকা চোখে দেখে, তা ছোট থাকতে বুঝে ফেলে কুহু। কুহুর চোখ আবার ভিজে উঠল। সবার অগোচরে চোখের জলটুকু মুছে নিল। তখনই শোনা গেল বাহিরে কিছু মানুষের কণ্ঠ, যারা এদিকেই আসছে। তাদের মাঝে ভেসে আসছে একটি পরিচিত কণ্ঠ। কুহুর বুঝতে বাকি নেই তার পরীক্ষা এখন থেকেই শুরু। হ্যাঁ পরীক্ষা, এই কঠিন মানুষটির সামনে নিজেকে শক্ত রাখার পরীক্ষা। কিন্তু কুহু কোনো মতে এ মুহূর্তে ইউসুফের মুখোমুখি হতেই চায় না। সে উঠে দাঁড়িয়ে বলল, ছোট মামুনি, আমার রুমটি? আয়শা হেসে বলল, আগেরটাই।
কুহু আর এক সেকেন্ড দাঁড়ালো। কুহু আগে তিনটি বছর কাটিয়েছে বৃষ্টি বিলাসে। তখন তার নির্দিষ্ট একটা রুম দিয়েছিল মহসিন। বড়ই আদরের ভাগ্নি ছিল তার। বলেছিল সে যতদিন এ বাড়িতে থাকবে বা পড়ে আসবে এ রুমটি তারই থাকবে। দ্রুত স্থান ত্যাগ করে ফেলল কুহু। এদিকে ইউসুফ তার মা মাইশার সাথে কোনো কিছু নিয়ে চেঁচিয়ে কথা বলতে বলতে বাসায় ঢুকলো। সোফায় সুমিকে বসে থাকতে দেখে চুপ করে গেল। তারপর ভালো মন্দ জিজ্ঞেস করে উপরে চলে গেল সে। তখন আয়েশা জিজ্ঞেস করলো, বড়পু কী হলো? ইউসুফ চেঁচাচ্ছিল কেন?